অধ্যয়ন ও জ্ঞানলাভ, প্রফুল্লচন্দ্র রায়। আমি এখন নিজেকে ছাত্র বলে গণ্য করি। এই জীবন ত্যাগ করে একদিনও অন্য জীবনে পদার্পণ করেছি বলে মনে হয় না। ছাত্রানাং অধ্যয়নং তপঃ। বাস্তবিক এই ঋষিবাক্য বড় সত্য, বড় সার কথা। আর আমাদের এই ছাত্র জীবনের গার্হস্থ্য জীবনের পার্থক্যের প্রাচীর বড়ই অমঙ্গলকর। ইউরোপীয় অবস্থাপন্ন লোকের একটি স্টাডি অর্থাৎ পাঠাগার থাকে। সেখানে প্রবেশ করার অর্থ এই যে যেন কেউ না দেখে বা না ঢোকে, যেমন আমাদের দেশের ঠাকুর ঘর। ভক্ত সেখানে আপন মনে সাধনা করে, হৃদয় দেবকে দেবতাকে ভক্তির অর্ঘ্য দান করেন, কিন্তু তার লোকচক্ষুর অন্তরালে, আর কেহ দেখে না। আমাদের পাঠাগারকে ঠাকুর ঘরের পবিত্রতায় মণ্ডিত করতে হবে, তাকে নিভৃতে স্থাপন করতে হবে, যেন চপলতার গোলমাল সেখানে না পৌঁছায়। আমাদের দেশে অনেক ছাত্র বাড়িতে থাকেন, আবার অনেক অনেকে মেসে থাকেন। এখানে ছাত্রের প্রধান বিপদ এই যে তারা কোনো স্বতন্ত্র পাঠাগার থাকে না। বড় লোকে বড় বাড়িতে থাকেন, নানা কার্যের বন্দোবস্তের বন্দোবস্তের জন্য তাদের অনেক ব্যয় করতে হয়, কিন্তু বাড়ির ছেলে কিরূপে কোলাহলের বাইরে নির্জনে বসে পড়বে, সাধারণত কোনো বাড়িতেই তার বন্দোবস্ত থাকে না। এইরূপ বন্দোবস্ত যে থাকা দরকার তাও ভালো করে উপলব্ধি করেন না। আর মেসের মেসের তো কথাই নেই। আমার দেশে কথা আছে, একে উসখুস, দুয়ে পাট, তিনে গন্ডগোল, চারে হাট। মেসে অনেক ক্ষেত্রে একজোটে, একত্র জোটে। মেসে অনেকে একত্র জোটে, কাজেই প্রত্যেককে হাটের মধ্যে গিয়ে পড়ে। হাটে হয় হট্টগোল, সরস্বতী সেখানে টিকতে পারে না। মন্দিরে যেরূপ ভক্তের জপ তপ আরাধনা, পাঠাগারে সেইরূপ ছাত্রের অধ্যয়ন ও সাধনা। ছাত্রের প্রধান কর্তব্য অধ্যয়ন, আর এই অধ্যয়ন তপস্যা ব্যতীত আর কিছুই নয়। একাগ্র চিত্ততা এই তপস্যায় সিদ্ধি দান করে। প্রথমে কথা এই যে কি করে পড়তে হয়, ক ঘন্টা পড়ো তার হিসেব রাখার দরকার নেই। কিরূপ একাগ্রতার সহিত অধ্যয়ন করো সেটাই সবার চেয়ে দরকারি জিনিস।
পড়াশোনার উদ্দেশ্য সফল করতে হলে ঘন্টার উপরে নয়, একাগ্র চিত্ততার উপর নির্ভর করতে হয়। আমি আজ সকালে খুব পড়েছি, কিন্তু মোটে এক ঘন্টা কি তার কিছু বেশি। এইভাবে আমি রোজই পড়ি, তার রবিবার নেই, ছুটি নেই, অবকাশও নেই। এইভাবে সামনে এইভাবে সমানে নিষ্ঠা ও একাগ্রতার সহিত পড়ে যেতে হবে। কিন্তু এদেশে ছাত্রদের প্রধান বিপদ গল্প, খেলা আর আড্ডা। একাগ্রতার তো সম্পূর্ণই অভাব। তার উপর খেয়াল ও হুজুগে পড়বার সময়টাকে সময়টা কেটে যায়। পরে যখন পরীক্ষার কাছে এগিয়ে আসে তখন তা আহার নিদ্রা ত্যাগ করে রাত্রি জাগরণের জন্য স্বাস্থ্য নষ্ট করে তার প্রস্তুতি হবার বিপুল প্রয়াস। একে লেখাপড়া বলে না, একে লেখাপড়া বলে না, একে লেখাপড়া নয়, এ ইউনিভার্সিটিকে ফাঁকি। কেবল মুখস্থ আর উদরস্থ পেটুকের মিষ্টান্ন ভক্ষণের মতো। এক মন সন্দেশ টপাটপ করে গেলা, তারপর গলায় আঙ্গুল দিয়ে বমি। সব সময়টা ফাঁকি দিয়ে পরীক্ষা কাছে এলেই টপাটপ মুখস্থ আর উদরস্থ করার প্রয়াস, তারপর পরীক্ষা মন্দিরে গিয়ে একেবারে বমি। পরীক্ষার পরই সরস্বতীর সঙ্গে সম্পর্ক লোপ। আর পাশ হলে হকার চাচার দোকানে পুস্তক বিসর্জন। মনে পড়ে ছেলেবেলায় জ্বর হতো, আর কেবল মিস্ত্রি, বেদনা ও কুইনাইন খেতে হতো। বাল্যজ্বর মনে করিয়ে দেয় বলে ওই জিনিসগুলো আমার একটা ভয়ানক ওই জিনিসগুলোই আমার একটা ভয়ানক বিতৃষ্ণা আছে। ওই জিনিসগুলো একটু মনে রাখতে হবে, মিস্ত্রি, বেদনা আর কুইনিন, ওগুলো আমার কাছে বিভীষিকা। পাশ করবার পর এদেশে ছাত্রদের পুস্তকের উপর ঠিক ওই রকম তীব্র বিতৃষ্ণা হয়। বইগুলো তাদের কাছে আতঙ্ক উপস্থিত করে। পুস্তককে আজীবন সঙ্গী করতে হবে। কিন্তু আশ্চর্য এই যে পরীক্ষার পর বই আর পাবার জো নেই। শিবনাথ শাস্ত্রী মহাশয় একবার কোনো ছাত্রকে বলেছিলেন, ব্ল্যাকির সেলফ কালচার বইখানা দাও তো। সে জবাব দিল, সেই বই তালা বন্ধ, দেখলে ভয় হয়, এত বড় দুঃখের কথা, এ বড় দুঃখের কথা। ব্ল্যাকির সেলফ কালচার এই বইটা দেখলে, এই বইটা তালা বন্ধ ছিল আর দেখলে ওটাকে ভয় হয়, এ বড় দুঃখের কথা। সৎ পুস্তককে আজীবন সহচর করতে হবে, আজীবন ধরে সৎ পুস্তক পাঠে ভাব সংগ্রহ করতে হবে, হৃদয়ে উদ্দীপনা জাগিয়ে রাখতে হবে এবং প্রকৃত জ্ঞানের অনুশীলন করতে হবে। ইংরেজি ইংরেজ কবি সাদি পুস্তককে লক্ষ্য করে যথার্থই বলেছেন, The mighty minds of old dot dot my never failing friends are they. প্রাচীন এই ইংরেজি শব্দটার বাংলা অর্থ প্রাচীনের সবচেয়ে শক্তিশালী মন, তারা আমার অব্যর্থ সঙ্গী।